আসসালামু আলাইকুম। আজকে আমরা অঙ্কের সমাধান করছি ভোগ অপেক্ষক থেকে কি সঞ্চয়, প্রান্তিক ভোগ প্রবণতা, সঞ্চয় সঞ্চয় অপেক্ষক বের করব, প্রান্তিক ভোগ গড় ভোগ প্রবণতা বের করব, গড় সঞ্চয় প্রবণতা বের করব এবং গড় সঞ্চয় প্রবণতা এবং ভোগ প্রবণতার মান প্রমাণ বের করব। এবং এই ওয়াই সমান এক হাজার হলে সঞ্চয়ের মান কত, এপিসির মান কত, এমপিএস এর মান কত, সেগুলো আমরা বের করব। আগে আমরা এই নিয়মটা সমাধান করব। আমাদের দেওয়া আছে, প্রশ্নে দেওয়া আছে ভোগ অপেক্ষক পঞ্চাশ plus zero point five Y. আমরা যেটা ভোগ অপেক্ষকটা এটা দেওয়া আছে, আমরা আদর্শ ভোগ অপেক্ষক জানি কি সি সমান এ প্লাস বি ওয়াই। তাহলে আমাদের ভোগ অপেক্ষকটি দেওয়া ছিল, দেখো এখানে ধনাত্মক মানে এটা হচ্ছে পঞ্চাশ হচ্ছে কি ছেদক স্বয়ংভূত ভোগ, জিরো পয়েন্ট ফাইভ হচ্ছে কি প্ররোচিত ভোগ। তাহলে এবং আমাদের যে ভোগটা রয়েছে সেই ভোগটা হচ্ছে দুইটা অংশে, আমাদের আয় আয় দুইটা অংশে ব্যয় করা হয়, মানে ভোগ এবং সঞ্চয়। তাহলে আমাদের ভোগ দেওয়া আছে, তাহলে সঞ্চয় অপেক্ষক যদি আমরা বের করি তাহলে আয় থেকে কি ভোগ বিয়োগ করলে আমরা যে মান পাই সেটা হচ্ছে কি সঞ্চয়। ওয়াই মাইনাস পঞ্চাশ plus zero point five Y minus কি ব্র্যাকেট তুলে দিলে চিহ্নের পরিবর্তন হয়ে যায় মাইনাস, আর ওয়াই থেকে জিরো পয়েন্ট ফাইভ বিয়োগ করলে কি জিরো পয়েন্ট ফাইভ ওয়াই। এবং আমরা যদি এপিসি বের করি, এপিসি বের করি, এপিসি সূত্র হচ্ছে কি সি বাই ওয়াই। ভোগ মোট ভোগ অপেক্ষককে আয় দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় সেটাকে কি গড় ভোগ প্রবণতা বলা হয়। পঞ্চাশ plus zero point five Y, এটা ওয়াই হলো। এবার ওয়াইটা হচ্ছে কি সবার সাথে বন্টন করে দিচ্ছি, পঞ্চাশ plus Y zero point five Y by হচ্ছে কি ওয়াই। তাহলে এখানে জিরো পয়েন্ট পঞ্চাশ বাই ওয়াই, আর এখানে পঞ্চাশ কেটে গেলে কি জিরো পয়েন্ট ফাইভ ওয়াই। আর এবার যদি আমরা এপিএস এর মান বের করি, এপিএস এর মান বের করি, তাহলে এপিএস এর মান বের করলে আমরা পেয়ে যাচ্ছে কি সঞ্চয়কে আয় দ্বারা ভাগ করলে যে মান পাবো সেটা হচ্ছে কি সঞ্চয় প্রবণতা, এপিএস এর মান। সঞ্চয় অপেক্ষক আমরা বের করলাম, পেলাম পঞ্চাশ plus zero point five Y by হচ্ছে কি ওয়াই। তাহলে আমরা এখান থেকে কি মাইনাস পঞ্চাশ পঞ্চাশ আর এই ওয়াইটা একবার এটার সাথে বন্টন করে দিলাম, জিরো পয়েন্ট ফাইভ ওয়াইকে ওয়াই দিয়ে ভাগ করে দিলাম, মাইনাস পঞ্চাশ বাই ওয়াই বের হলো মাইনাস পঞ্চাশ। তাকে এই ওয়াইটা কি পঞ্চাশের সাথে একবার দিয়ে দিলাম, জিরো পয়েন্ট ফাইভ ওয়াইটাকে ওয়াই এর সাথে একবার দিয়ে দিলাম, তাহলে এখানে ওয়াই ওয়াই কেটে গেল জিরো পয়েন্ট ফাইভ। তাহলে এবার আমাদের দেখো প্রশ্নে চেয়েছিল কি সঞ্চয় অপেক্ষক বের করো, এপিসি বের করো, এপিএস বের করো। তাহলে আমরা দেখো কি এপিসি এপিএস এর মান বের করেছি এবং দেখো কি এবং সঞ্চয় অপেক্ষক এপিসি এপিএস এর মানও বের করেছি। বের করে আমাদের দেখো কি যদি ওয়াই সমান ওয়াই সমান যদি এক হাজার হলে, ওয়াই সমান যদি এক হাজার হয় তাহলে কি সঞ্চয়ের মান, এপিসির মান, এপিএস এর মান বের করতে বলেছে। তাহলে ওয়াই এর মান মানে এক হাজার যদি হয় তাহলে আমরা সঞ্চয় অপেক্ষকে এস এর মান ওয়াই এর মান বসাই দিয়েছি, দেখো মাইনাস পঞ্চাশ জিরো পয়েন্ট ফাইভ থেকে কি এক হাজার বসাইছি, তাহলে এক হাজার দিয়ে জিরো পয়েন্ট ফাইভ গুণ করলে পাঁচশো হয়, আর পঞ্চাশ বিয়োগ করলে কি চারশো পঞ্চাশ। এবার এপিএস যে অপেক্ষকটা বের করলাম সেই অপেক্ষকটা বসালাম এবং ওয়াই এর মান এক হাজার বসাইছি, পঞ্চাশকে এক হাজার দিয়ে ভাগ করলে জিরো পয়েন্ট জিরো ফাইভ আর জিরো পয়েন্ট ফাইভ তো ছিলই, যোগ করে কি জিরো পয়েন্ট ফাইভ ফাইভ বের হয়ে গেল। তাহলে এটা হচ্ছে কি গড় ভোগ প্রবণতা বের হয়ে গেল। এবার গড় সঞ্চয় প্রবণতা মাইনাস জিরো পয়েন্ট এই যেটা বের করেছি মাইনাস পঞ্চাশ by Y plus zero point five, তাহলে এখানে পঞ্চাশ বাই ওয়াই, ওয়াই এর মান এক হাজার, zero point five minus zero point zero five থেকে কি জিরো পয়েন্ট ফাইভ আমরা বিয়োগ করে দিয়েছি, তাই সমান এখান থেকে কি মাইনাস আমরা এইটা ফাইভ মানে হচ্ছে কি জিরো পয়েন্ট ফাইভ জিরো, আর মনে করো যে কি ফাইভ বিয়োগ করছি জিরো পয়েন্ট ফাইভ, তাহলে বিয়োগ করলে কি এখানে ফাইভ বসে এক হাতে থাকে ফোর, আর এখান থেকে কি আর কিছু হাতে থাকে না জিরো পয়েন্ট, তাহলে কিন্তু মাইনাস চিহ্নটা আর থাকে না জিরো পয়েন্ট ফাইভ। আর এটা তো যোগ করেছি, এই অংশে কি যদি যোগ করি তাহলে দেখো এই অংশে কি জিরো আর ফাইভ ফাইভ আর এখানে ফাইভ, দেখো এটা কি বের হয়ে গেছে, আর সঞ্চয়ের এটা তো পারছই। তাহলে আমরা এখান থেকে এস এপিএস এপিসি এ এবং ওয়াই এর মান এক, ওয়াই এর মান এক হাজার হলে এস এপিসি এপিএস এর মান আমরা মান নির্ণয় করেছি। তাহলে আমাদের যদি ক্লাস ভালো লেগে থাকে তাহলে তোমরা at the rate economic economics পাঁচশো চল্লিশ, এটা আমার ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেল, এখানে আরও ক্লাস পাবা অনার্স প্রথম বর্ষ সহ বিভিন্ন বর্ষের, এটা সাবস্ক্রাইব করে দিবা। এবং আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine three nine seven three one seven double zero, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানেও যোগাযোগ করতে পারো। এখনও শেষ সময়ে আমরা রেগুলার ক্লাস নিচ্ছি, এই বিশ দিন মতো যদি মানে পনেরো দিনও যদি ক্লাস করো আমরা ফার্স্ট ক্লাস আশা করার চেষ্টা করব। প্রতিদিন আড়াই ঘন্টা তিন ঘন্টা করে ক্লাস হচ্ছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম।